ভাব-সম্প্রসারণ। নদীর এপার কহে ছাড়িয়া নিশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। একটি নদীর দুই তীরই অনুভব করে যে অপর দিকেই সর্বসুখ বিরাজমান। মানুষের মনের একটি স্বাভাবিক বৈশিষ্ট্যই হল কখনো নিজের অবস্থায় সন্তুষ্ট না হওয়া। মানুষ তাই কেবলই নিজের অবস্থা সম্পর্কে হতাশবোধ করে এবং অন্যের অবস্থা বা জীবনযাপন সম্পর্কে ঈর্ষাবোধ করে। এর ফলে প্রতিনিয়ত তার নিজের মনে এক ধরনের যন্ত্রণা ও হীনমন্যতাবোধ তৈরি হয়, যা তাকে কখনোই সুখ, শান্তি বা আনন্দের অনুভূতি এনে দিতে পারে না। অপরের প্রতি এই ধরনের ঈর্ষা মানুষকে নানাভাবে এক ধরনের মানসিক দৈন্যে জর্জরিত করে, যা থেকে সে আর মুক্তি পায় না। একজন মানুষ যদি অন্যের জীবন বা অবস্থার সঙ্গে নিজের জীবনের চাওয়া পাওয়ার তুলনা না করে কেবল নিজের জীবনের পাওয়াটুকু নিয়ে তৃপ্ত থাকে, তবে সেই যথার্থ সুখ ও শান্তির সন্ধান পেতে পারে। একই নদীর দুটি তীর যেন মানব জগতের অন্তর্গত দুটি ভিন্ন মানুষের জীবন। নদীর একদিকে তীর যখন মনে করে সমস্ত সুখ ও আনন্দ তার বিপরীত তীরেই রয়েছে, বিপরীত তীরও তখন একই ধারণা পোষণ করে এবং এর ফলে তাদের মনে কেবল অতৃপ্তি ও হতাশাই তৈরি হয়। প্রকৃত সুখ বা শান্তি নিহিত রয়েছে আত্মতৃপ্তির মধ্যে। অন্যকে ঈর্ষা করে হতাশাই বাড়বে, সুখ মিলবে না। সমাপ্ত।